নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব কালো জিরে বাটা দিয়ে রুই মাছ। তো তার জন্য আমি নিয়ে নিলাম কালো জিরে এক চামচ, গোলমরিচ হাফ চামচ, পঁচিশটা মতো আছে, আর রসুন নিলাম বারো কোয়া, ছোটো একটা রসুন আমি নিয়েছি, একটা শুকনো লঙ্কা। এবার আমি মশলাটা শিলে বেটে নেব, মিক্সিতে বাটবো না। নিয়ে নিলাম রুই মাছ, দিলাম হলুদ গুঁড়ো, নুন আর অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে মাছগুলোকে মেখে নেব। মাখা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, গরম পড়ে গেছে, এইরকম কালো জিরা, গোলমরিচ, রসুন বাটা দিয়ে হালকা পাতলা রুই মাছের ঝোল খুব ভালো লাগে। রুই মাছ আমাদের খুব প্রিয় মাছ, খুব ভালোবাসি আমরা সবাই খেতে। তো এইভাবে একবার রান্না করে দেখুন, খুব ভালো লাগে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। তুলে নেব মাছগুলো। মাছ আমি এখানে ছ পিস নিয়েছি। এরপর আমি আরও খানিকটা তেল দেব। ফোড়নে দিলাম কালো জিরে, একটা শুকনো লঙ্কা। এরপর আমি সবজির মধ্যে দেবো কাঁচকলা আর আলু। বেগুন দিয়েও খুব ভালো লাগে। আজকে আমি কাঁচা কলা দিয়ে রান্না করব। তো আগে আমি একটু আলুটা ভেজে নেব, কাঁচা কলাটা পরে দেবো। কাঁচা কলা সিদ্ধ হতে সময় লাগে না। নুন হলুদ দিয়ে আলুটা আমি ভাজবো, খুব একটা ভাজবো না, আঁচ কমানো আছে, হালকা করেই ভাজবো। এরপরে আমি কাঁচা কলাগুলো দিয়ে দিলাম। হয়ে গেছে আমার ভাজা কাঁচকলার আলু। দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, গোলমরিচ, রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা। একটু জল দিয়ে কষিয়ে নেবো মশলাটা, বেশি কষাবো না, হালকাই কষাবো। যেটুকু জল দিয়েছি জলটুকু টেনে গেছে, তেলটাও ছেড়ে এসেছে, কষানো হয়ে গেছে আমার। জল দেব, এক কাপ দিলাম, দেখতেই পাচ্ছেন ঝোলটা পাতলা হবে। আরও একটু দেবো, আরও আমি হাফ কাপ জল দিয়ে দিলাম। দেবো আর একটু নুন, আলু ভাজার সময় নুন দিয়েছি, তো আরও খানিকটা নুন দিয়ে দিলাম। এখন ফুটে উঠেছে। তো বন্ধুরা, এরকম পাতলা ঝোল খুব ভালো লাগে খেতে, রান্না করে দেখবেন বাড়িতে, খুবই ভালো লাগে। এরপর আমি ঢাকা দেবো আলু কলা সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখি কতটা সিদ্ধ হয়েছে আলু আর কলা।
সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খুব ভালো লাগে। পাতলা ঝোল। আবার আমি ঢেকে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি দেবো নামানোর আগে এক চামচ কাঁচা লঙ্কা বাটা, এতে আরও স্বাদটা বেড়ে যায়, গন্ধটাও খুব সুন্দর আসে। তো হয়ে গেছে। এরপর আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। চ্যানেলটি পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।